আসসালামু আলাইকুম প্রিয় দর্শক চলে আসলাম উনতিরিশে মে বৃহস্পতিবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে দেশের মধ্যে প্রবেশ করে গেল নিম্নচাপ যার জেরে কুলনা বরিশাল জালকাঠি পটুয়াকালী নোয়াখালী পিরুজপুর সন্দীপ হাতিয়া চট্টগ্রাম কক্সবাজার কুতুবদিয়া বান্দরবন খাগড়াছড়ি রাঙ্গামাটি ঢাকা গোপালগঞ্জ মাদারীপুর ফরিদপুর গাজীপুর মানিকগঞ্জ সিরাজগঞ্জ সহ বেশিরভাগ এলাকায় শুরু হলো মাঝারি থেকে ভারী বৃষ্টি এছাড়া বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার পর্যন্ত জড়ো হাওয়া আজ রাতে বাংলাদেশের বেশিরভাগ জেলায় নিম্নচাপের প্রভাবে মাঝারি থেকে বারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা করা যাচ্ছে এদিকে আজও আগামীকাল বাংলাদেশের ডাকা বিভাগ থেকে শুরু করে খুলনা বরিশাল চট্টগ্রাম রাজশাহী রংপুর ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোন কোন জেলাগুলোতে নিম্নচাপ ও জোড়া হওয়ার সঙ্গে বারী বৃষ্টির চরম সতর্কবার্তা জারি করা হয়েছে তা সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে আজকের আবহাওয়ার বিস্তারিত খবরে তো হলে ভিডিওটি এক নজরে দেখতে থাকুন আর করে পাশের বাটনে ক্লিক রাখুন আর ভিডিওটি বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন কমেন্ট আমরা আপনাদেরকে নিয়ে আসলাম লাইভ স্যাটেলাইট ইমেজের উপর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি নিম্ন সাপটি কিন্তু দেশের উপর প্রবেশ করে গেছে যার কারণে ইতিমধ্যে প্রবল আকারে দমকা জোড়া হওয়ার সঙ্গে মাঝারি থেকে বাড়ি বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে বর সকাল থেকে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল টেকনাপের দিকে উকিয়া বা ছ্যানমাটিং কক্সবাজার এদিকে চকরিয়া কুতুবদিয়া লামা আলীকদম থানচি বান্দরবন এখানে দপাই দপায় হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে চট্টগ্রাম পুড়ুচুড়িয়া উপজেলা কাগড়াছুড়ি রাঙ্গামাটি এখানে অনেক এলাকায় দপাই দফায় বৃষ্টিপাত হচ্ছে সেনবাগ মতিরহাট লালমোহন কলাপাড়া মটবাড়িয়া পিরুজপুর বরিশাল জালকাটি পটুয়াকালী নোয়াখালী পিরুষপুর সন্দীপ হাতিয়া সকল এলাকায় দপাই দফায় বৃষ্টিপাত হচ্ছে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাত হচ্ছে মংলা শ্রীকন্দাপুর সিম গর সুন্দরবন মঠবাড়িয়া বাগেরহাট কুলনা টুঙ্গিপাটা সহ গুরুনা এখানে মাঝারি থেকে বারি বৃষ্টিপাত হচ্ছে এখানে মাদারীপুর গোপীনাথপুর নরাইল মুখসুদপুর গোপালগঞ্জ এদিকে আহ তারপর বালিয়াকান্দি মাগুড়া তারপর এদিকে ফরিদগঞ্জ তারপর এদিকে পাংশ এলাকায় এখানে ফরিদপুর দোহার এবং এদিকে দেখুন নারায়ণগঞ্জ সহ ঢাকা চাবার টাঙ্গাইল এখানে কিশোরগঞ্জ সহ কাপাসিয়া নাগারপুর পাবনা চিরাজগঞ্জ সহ এখানে মাইমাসা বিভাগের দক্ষিণ অঞ্চলের বেশ কিছু এলাকায় শুরু হলো হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি এবং আজ রাতে দেখুন দক্ষিণ উপকূলীয় অঞ্চল খুলনা বিভাগের সকল জেলায় বরিশাল চট্টগ্রাম বিভাগের সকল জেলায় এই নিম্নস্রাপের প্রভাবে বিশেষ করে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে রাজধানী ঢাকা বিভাগের বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত থাকবে উত্তরে হওয়া সিলেট এবং রংপুর বিভাগের দক্ষিণের অনেক এলাকায় আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে এছাড়া আমরা যদি সরাসরি চলে যাই বৃষ্টিবাহী মোড়ে দেখুন নিম্নসাপটি কিন্তু ধীরে ধীরে কিন্তু স্থলভাগে কিন্তু প্রবেশ করছে যার কারণে ঝড় বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে দেশের বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা অনেকদিন আগেও বলেছিলাম উনত্রিশ তারিখ নাগাদ অলরেডি এই নিম্নচাপের তাণ্ডব কিন্তু শুরু হতে পারে তো অলরেডি কিন্তু নিম্নচাপের তাণ্ডব কিন্তু শুরু হয়ে গেছে বর্তমান এবং দেখুন এই নিম্নচাপের কারণে আগামীকাল শুক্রবার তিরিশে মে নাগাদও বেশিরভাগ এলাকা শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি তখন দক্ষিণ উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে টেকনাফ সহ কক্সবাজার মহেশখালী চট্টগ্রাম তারপরে এখানে সন্দীপ হাতিয়া এবং দেশের উত্তরাঞ্চল সিলেট এবং ময়মাষ বিভাগের সকল জেলায় বিশনবাপুর মাদান কিশোরগঞ্জ এখানে বাগমারা রাজীপুর গাইবান্ধা গুরারঘাট সরিষাবাড়ি এবং উত্তরবঙ্গের জেলায় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল এবং বর্তমান যদি আমরা একটু বায়ুযাপটা মরে যাই দেখুন বর্তমান এই মুহূর্তে সাগর কিন্তু খুবই উত্তাল অবস্থা রয়েছে দেখুন তাই ছোটো ছোটো মাছ নক ও টলারগুলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে বিচরণ না করতে বলা হচ্ছে ইতিমধ্যে এখানে দেখুন হাওয়ার দাপট প্রায় সত্তর বা আশি কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে বেশ কিছু অঞ্চল জুড়ে এবং উপকূলীয় অঞ্চলে কিন্তু দমকা বাতাস কিন্তু চলমান রয়েছে তো দেখুন পরবর্তীতে কোনো নতুন ধরনের পরিবর্তন বা আপডেট আসলে আমরা জানাবো সঙ্গে থাকবেন এ হচ্ছে আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট এটুকু সঙ্গে থাকার জন্য ধন্যবাদ